মৌলভীবাজার জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের অন্তর্গত ঐতিহ্যমণ্ডিত একটি জেলা। পর্যটন শিল্পের জন্য গুরুত্বপূর্ণ এই জেলা বাংলাদেশের সভ্যতা, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতিতে অবদান অনেক। বৈচিত্র্যময় চারপাশে দৃষ্টিনন্দন চা বাগান, আদিবাসীদের সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের আপন মহিমায় এ জেলা অন্য জায়গা থেকে ভিন্ন। পাহাড়, হাওর, অরণ্য, বিল, ঝিলের মিতালিতে অপূর্ব প্রাকৃতিক পরিবেশে ঘেরা এ জেলাটি। মনু, ধলাই, ফানাই, বারাক, কণ্ঠিনালা নদীর তীরে জেলাটির অবস্থান। সিমসাম অট্টালিকার শহর লাউয়াছড়া, হাকালুকি, বাইক্কাবিল ও টিলাই টিলাই চা বাগানের সবুজ গালিচা পুরো জেলাকে এক পর্যটন এলাকায় পরিণত করেছে। প্রতি বছর শীতের আগমনের সঙ্গে সঙ্গে এ জেলার বিভিন্ন হাওরে যেমন অতিথি পাখির আগমন ঘটে, তেমনি দেশি বিদেশি পর্যটকরাও ভিড় জমায়। অতিথি পাখির কলকাকলিতে পাখির মেলা বসে। আবার মৌলভীবাজারকে চায়ের দেশও বলা হয়। দেশের অধিকাংশ চা বাগান এ জেলাতে অবস্থিত। বাংলাদেশের মোট একশো সাতষট্টিটি চা বাগানের মধ্যে একানব্বইটি চা বাগানই এ জেলাটিতে। আর ভ্রমণ পিপাসুর আজকের ভিডিওটিতে চায়ের দেশ নামক খ্যাত মৌলভীবাজার জেলার শীর্ষ তিরিশটি দর্শনীয় স্থান দেখতে চলেছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক মৌলভীবাজারের শীর্ষ দর্শনীয় স্থানসমূহ। হাকালুকি হাওর, হাইল হাওর, হামহাম জলপ্রপাত, আদমপুর বন, কালাপাহাড়, চা বাগান, শ্রীমঙ্গল চা জাদুঘর, জালালাবাদ পার্ক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, পাথারিয়া পাহাড়, পরিকুণ্ড ঝর্ণা, পৃথিমপাশা জমিদার বাড়ি, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ, বাইক্কা বিল, বর্ষিজোড়া ইকো পার্ক, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, মণিপুরি পল্লী, মনু ব্যারেজ, মাধবপুর লেক, মাধবকুণ্ড জলপ্রপাত, কেরামত আলী জামে মসজিদ, যামিনীকুণ্ড, রাজনগরের পাখিবাড়ি, শমশেরনগর বিমানবন্দর, শ্রীমঙ্গলের চা বাগান, শ্রীমঙ্গল বার্ড পার্ক এবং প্রজনন কেন্দ্র, ডানকান লেক, চাকন্যা স্থাপত্য, রবিরবাজার মসজিদ, ম্যানগ্রোভ ভিলেজ।